পুরুষ থেকে মহিলা হলেন ডোমজুড়ের সৌগত। হাওড়ার ডোমজুড়ের স্বল্পে সকলের অজান্তেই ঘটে গেল নিস্তব্ধ বিপ্লব। কলকাতার একটি স্বাস্থ্য কেন্দ্রে অপারেশন করে সৌগত পুরুষ থেকে মেয়ে হয়ে গিয়েছেন। পেশায় মেকআপ আর্টিস্ট। 2014 থেকে মেকআপের যাত্রা শুরু। পাড়া প্রতিবেশীরা বলতো, একজন পুরুষ হয়ে কিভাবে মেয়েদের মেকআপ করবে। তারপর থেকে নিজেকে মহিলা হিসেবে তুলে ধরার ইচ্ছে ডানা মেলেছিল। অবশেষে তার এই ইচ্ছে সফল হলো। একেবারে পুরুষ থেকে মহিলা হয়ে গেলেন তিনি। সৌগত জানান, মহিলা হয়ে তিনি কি নাম রাখবেন তা এখনও ঠিক করেননি। তবে ইন্টারনাল চেঞ্জের পাশাপাশি খুব শীঘ্রই তিনি বুকের বায়োলজিক্যাল চেঞ্জ করবেন। কিন্তু কেন তার এই চিন্তাভাবনা? কেন সকলের বাধা উপেক্ষা করে তিনি একেবারে পুরুষ থেকে মহিলা হয়ে গেলেন? সৌগত বলেন, কেউ হয়তো পুরুষ, কিন্তু তার ভাবনা, তার সত্তা মহিলাদের মতো। সবচেয়ে বড় কথা, সে নিজেকে কি পরিচয় দিতে চায়, সে নিজেকে কি হিসেবে দেখতে চায়, কি হলে সে নিজে ভালো থাকবে।
নিতাম। আমার কথাটা কিন্তু যারা যারা মানেনি তারা তো মানতই না, যারা যারা মেনেছে, যারা যারা তারাও কিন্তু মানতো না।
তাই তিনি এই মানসিকতা থেকেই একজন পুরুষ থেকে মহিলা হয়েছেন।
যদি আমার
তাতে বাড়ির কিছুজন তাকে সাপোর্ট করেছে। তবে এখনই বিয়ের কথা ভাবছেন না তিনি। তার ইচ্ছে মেকআপ জগতে আরও নাম করা, আরও কয়েকটি ব্রাঞ্চ খোলার।
সেটা বড় কথা নয়, বিয়েটাই মানুষের জীবনে বড় কথা আমি তো মনে করি না। বিয়েটা বড় কথা।
সৌগত চ্যাটার্জি যে উদাহরণ বিদেশে শোভা পায়, সেই অসাধ্য সাধন তিনি হাওড়ার কোনো এক মফস্বলে বসে করে ফেললেন, যার আগামী যাত্রাপথ অনেক কঠিন।
আমি মনে করি প্রত্যেকটা মানুষের নিজের স্বপ্নটার জন্য তোমরা এগোও। এবং এটা আমি না, আমাদের মতো প্রচুর মানুষ রয়েছে, প্রচুর মানুষ রয়েছে, প্রচুর যারা কেউ কেউ মানে সমাজের জন্য এখন এগোতে পারছে না, সমাজে কে কী বলবে, কে কী ভাববে, এই মানুষ এই কথাটা অনেকে ভাবে।
তিনি কি সেই বাধা টপকে এগিয়ে যেতে পারবেন নিজের লক্ষ্যের দিকে? তার উত্তর সময় বলবে।
এইরকম চিন্তাভাবনা যদি বলেন তাহলে বলবো এটা কীভাবে হলো বা এটা হুট করে যে আজকে হয়েছে তা তো না, এটা ইনবর্নই থাকে। জন্মের সাথে সাথেই যখন একটা বাচ্চা বড় হয় তখনই তার এটা সে বুঝতে পারে, একটু তার যখন জ্ঞান হলে সে বুঝতে পারে যে সে পুরুষ শরীরে বাঁচতে চায় নাকি সে নারীর শরীরে বাঁচতে চায়। অনেক সময় হয় কি, আমাদের শরীরটা হয় পুরুষের, তার মনটা, তার সত্তাটা, তার চাওয়া পাওয়া, তার ইচ্ছা থাকে সবটাই নারীর। আবার কখনো কখনো অপোজিটটাও দেখা যায়, তার শরীরটা থাকে পুরো নারীর, তার ইচ্ছা, তার চাওয়া পাওয়া, সত্তাটা পুরুষের। তো সেটার দিক থেকেই বলতে পারেন এটা আমার ছোটো থেকেই ছিল, আমি ফিল করতে পারতাম। হ্যাঁ, অবশ্যই এটা করতে থেকে আমি বলবো না, এটার জার্নিটা তো আজকে থেকে না, এটার জার্নিটা বলতে গেলে আমার যখন থেকে আমার প্রফেশন, আমি প্রফেশনে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট 2014, তো তখন থেকেই এই জার্নিটা শুরু আমার। তো এটা করতে অনেক রকমই বাধা বিপত্তির সম্মুখীন হয়েছে। তো আমি তবুও বলতে পারবো যে আমার বাড়ির লোক, আমার ফ্যামিলির লোক, বিশেষ করে আমার কাকা কাকিমা, আমার বাবা মা, এরা না থাকলে আজকে আমি আমার মেকআপের ইন্ডাস্ট্রিতে যেইটুকু নাম করতে পেরেছি, যেইটুকু আমার পার্লারে নাম রান করতে পেরেছি, সেইটুকু করতে তো পারতামই না। আর যদি বলেন এই জিনিসটা, এইটা করতে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছে। তো আমার বন্ধু বান্ধব, আমার বাড়ির লোকজন কেউ কেউ আমাকে সাপোর্ট করেছে, কেউ কেউ সাপোর্ট করেনি। তো যারা যারা সাপোর্ট করেছে তাদের বক্তব্য একটাই যে আমার ভালো থাকাটা, আমার সুস্থ থাকাটা, ভালো থাকাটা সবথেকে বড় কথা। আর আমি কোনটা চাই, আমি কীভাবে স্যাটিসফাইড থাকবো, এটাই। দেখুন, প্রতিবেশী এলাকার মানুষজনের কথা আমি কখনোই ভাবি না, ঠিক আছে?
মানুষজন।
কেননা আমি মনে করি যে প্রতিবেশী এলাকার মানুষজন আমি ভালো করলেও বলবে, আমি খারাপ করলেও বলবে, যার বলার সে বলবেই। তো কারোর জন্য যে আমি নিজের স্বপ্ন, নিজের ইচ্ছা, নিজের যেটা আমার লক্ষ্য, উদ্দেশ্য, সেটা তো আমি কারোর জন্য আমি আটকাতে পারবো না, বা কারোর জন্য কারোর কথায় তো আমি থেমে থাকবো না। যখন আমি মেকআপের ইন্ডাস্ট্রি শুরু করেছিলাম তখন আমার পাড়া প্রতিবেশী অনেক কথাই বলেছিল যে একটা ছেলে কী করে মেকআপ আর্টিস্ট হবে, একটা ছেলে কী করে মেয়েদেরকে সাজাবে। তো সেখান থেকে আমি সেই সমস্ত কিছু উপেক্ষা করে আজকে আপনাদের সবারই, আমার সমস্ত ক্লায়েন্ট, সমস্ত বন্ধুদের সহযোগিতাতেই আজকে একটু আমি নাম করতে পেরেছি। মানে আমার একটু হলেও আমার এরিয়া আমাকে কেউ চেনে। তো আমার বিশ্বাস যে আমি আমার যে নতুন যে আমার জার্নি, নতুন যে আমার যাত্রা, তো সেটাতেও আশা করি যে আমি এগোতে পারবো, because আমার আরও অনেক দূর অনেকগুলো পরপর লক্ষ্য রয়েছে, স্বপ্ন রয়েছে। দেখা যায় সেগুলো কতটা আমি ফুলফিল করতে পারি। হ্যাঁ, যেহেতু টোটালি আমার সবটাই চেঞ্জ হচ্ছে, তো আমার ইন্টারনাল অ্যান্ড বায়োলজিক্যাল সব কিছুটাই আমার পুরো চেঞ্জ অবভিয়াসলি হবে।
আচ্ছা, ওটা মানে কীভাবে, মানে ডাক্তার কি বলছে, কতদিন?
হ্যাঁ, ডক্টর এটা আমার চাইলে একসাথে করাই যেত, because আমি একসাথেই করিনি, because আমার শরীরের প্রবলেমের জন্য আমি করিনি। করাই যায়, কেউ 3 মাস 4 মাস 6 মাসের ডিফারেন্সে করাই যায়।
Manwa Salwa Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে শাহী দরবারে বসে সপরিবারে অথবা বন্ধুবান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট, পার্টি ও কর্পোরেট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Nibra Hasim market, first floor, NH 6 এর পাশেই। কর্পোরেট বুকিং, পাঁচজনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর 9903455858 অথবা 9903465858।